1/3, 1/√3, 1 ধারাটির কোন পদ 9 হবে? আচ্ছা, এখানে প্রথম পদ কত হচ্ছে? প্রথম পদ এ সমান 1/3, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাই তো? তাহলে থাকছে কত? 3/√3, তাহলে থাকছে √3। কোন পদ 9 হবে আমরা জানি না, অতএব a r power n minus 1 সমান হচ্ছে 9। এ মানে হচ্ছে 1/3, আর মানে হচ্ছে √3 power n minus 1 সমান 9। তাহলে √3 power n minus 1 সমান 3 9 27, বা √3 power n minus 1, এখানে 3 কিউব, তাহলে √3 পাওয়ার হচ্ছে কত? 6, n minus 1 সমান 6 বা এন সমান 7, তাহলে 7তম পদ হবে 9।